বিপিএলে সিলেট পর্ব শেষে বল হাতে সবচেয়ে বেশি উইকেট তাসকিন আহমেদের, যার মোট উইকেট সংখ্যা 6 ম্যাচে 14টি, এবং ব্যাট হাতে সবচেয়ে বেশি রান সিলেট স্ট্রাইকার্সের জাকির হাসানের, 6 ম্যাচে যিনি করেছেন 251 রান। তবে চিটাগং কিংসের উসমান খান 4 ম্যাচেই করেছেন 249 রান, যেখানে তার একটি শতক এবং দুটি অর্ধশতক আছে। বিপিএলে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট রাখা 10 জন প্লেয়ার নিয়ে কথা বলবো, যেখানে টপ ফাইভে আছেন তিনজন পাকিস্তানি ক্রিকেটার, যেখানে সবার উপরের নামটি হলো খুশদিল শাহ, যার টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট 512, কারণ রংপুর রাইডার্সের এই অলরাউন্ডার 7 ম্যাচে ব্যাট হাতে করেছেন 215 রান এবং বল হাতে তুলে নিয়েছেন 9টি উইকেট। অর্থাৎ বুঝতেই পারছেন রংপুরের 7টি জয়ে খুশদিল শাহ কত বেশি ইম্প্যাক্ট রেখেছেন, তাই তিনি আছেন সকলের শীর্ষে। এবং দ্বিতীয় অবস্থানে আছেন তাসকিন আহমেদ, যার টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট 398 এবং 6 ম্যাচে 14টি উইকেট তুলে নিয়েছেন তাসকিন আহমেদ। তৃতীয় অবস্থানের নামটি পাকিস্তানের উসমান খান, চিটাগং কিংসের এ ব্যাটারের টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট 324, তবে তিনি মাত্র চারটি ম্যাচ খেলেছেন এবং 4 ম্যাচে তার মোট রান সংখ্যা 249, যেখানে একটি শতক এবং দুটি অর্ধশতক আছে উসমান খানের এবং চিটাগং কিংসের তিনটি জয়েই সরাসরি ইম্প্যাক্ট রেখেছেন উসমান খান। চতুর্থ নামটি রংপুর রাইডার্সের পাকিস্তানি পেসার আকিফ জাভেদ, যার টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট 293 এবং 5 ম্যাচে তার উইকেট সংখ্যা 8টি। সর্বশেষ ম্যাচে খুলনার বিপক্ষে দারুণ ডেথ ওভারে বোলিং করে রংপুরকে জিতিয়েছিলেন আকিফ জাভেদ। পঞ্চম নামটি শেখ মাহাদি হাসান, রংপুর রাইডার্সের এ অলরাউন্ডারের টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট 292, যেখানে 7 ম্যাচে তার মোট উইকেট সংখ্যা 9টি, তবে ব্যাট হাতে তিনি খুব কম সময়ই ব্যাট করার সুযোগ পেয়েছেন। ষষ্ঠ নামটি পাকিস্তানের রংপুর রাইডার্সের আরেক অলরাউন্ডার ইফতিখার আহমেদ, 7 ম্যাচে যার রান সংখ্যা 204 এবং বল হাতেও আছে তিনটি উইকেট, তার মোট ইম্প্যাক্ট পয়েন্ট 276। সপ্তম নামটি হল দুর্বার রাজশাহীর ইয়াসির আলী রাব্বি, যার টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট 265 এবং 6 ম্যাচে তার রান সংখ্যা 227। অষ্টম নামটি জাকির হাসান, যে বিপিএলের সর্বোচ্চ স্কোরার বর্তমানে, 6 ম্যাচে তার রান 251, তবে তার ইম্প্যাক্ট পয়েন্ট 259। যেহেতু তার দল সিলেট স্ট্রাইকার্স চারটি ম্যাচে হেরে গিয়েছেন, তাই তার ইম্প্যাক্ট পয়েন্ট কম, কারণ দলের জয়ে অর্থাৎ তিনি অবদান রাখলেও তার দল কিন্তু জয় পায়নি, তাই তার ইম্প্যাক্ট পয়েন্ট অনেক কম। এবং সেই ক্ষেত্রে নবম নামটি হলো ফরচুন বরিশালের পাকিস্তানি অলরাউন্ডার ফাহিম আশরাফ, যে বল হাতে পেয়েছেন তিনটি উইকেট এবং ব্যাট হাতে করেছেন 75 রান। এবং দশম ক্রিকেটারটি হলো দুর্বার রাজশাহীর রায়ান বার্ল, যার টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট 246, ব্যাট হাতে 179 রানের পাশাপাশি বল হাতে তিনটি উইকেট আছে দুর্বার রাজশাহীর এ অলরাউন্ডারের। আপনাদের মন্তব্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাই। মাহের আহমেদ মাহি, MS Birds.